এক গরিব অভাগীর মেয়ে দুঃখিনী জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে ফিরছে বাড়িতে। এক অভাগী বাবা, যে মেয়ে হওয়ার সাথে সাথেই তার স্ত্রীকে হারায়। আহা, একটু কষ্ট হলেও যদি বাবা আমার একটু ভালো খেতে পারে, তাতেই আমার সুখ।
বাছা, তুই এত পরিশ্রমী, তোর জীবনে কবে যে সুখ আসবে জানি না রে মা।
সুখ মানেই যে শুধু টাকা পয়সা তা তো নয় বাবা, ভালোবাসা আর সততাতেও তো সুখ আছে। অন্যদিকে গ্রামের এক ধনী ব্যক্তির মেয়ে, যার নাম সুখিনী, সে ছিল বড্ড অহংকারী।
আমি এই গ্রামের সব থেকে সুন্দর মেয়ে, আমার মতো সুখ এই গ্রামের কারণ নেই। মেমসাহেব, ওই গরিব পঙ্গু বুড়োর মেয়ে দুঃখিনীটা নাকি তার বাপকে সুখে রাখার জন্য দিনরাত পরিশ্রম করে। উফ, ওসব গরিবদের কষ্টের কথা শুনতে ইচ্ছে করে না। ওসব ছাড়ো, আমার পার্টির প্রস্তুতি কত দূরে বলো? এই তো মেমসাহেব, সব প্রায় প্রস্তুত।
রাতের বেলা দুঃখিনী কুঠিরের বাইরে বসে খোলা আকাশের নিচে নিজ মনে তারা দেখছে। বাবাকে তো বললাম যে ভালোবাসায় সুখ আছে, কিন্তু এ জগতে যে টাকা পয়সা ছাড়া কিছুই হয় না। আহা ওপরওয়ালা, কিছু যদি করে আমি আমার বাবাটাকে একটু যদি ভালো রাখতে পারতাম। ঠিক সেই সময় দুঃখিনীর সামনে আবির্ভূত হয় এক জাদুকরের।
বোন, আমায় তুমি ভয় পেও না, আমাকে তোমার দাদা ভাবতে পারো। তোমার সব দুঃখ কষ্ট আমি জানি। তুমি খুব ভালো মনের মানুষ। আমি তোমাকে একদিনের জন্য সত্যিকারের সুখিনী বানাবো।
আমি আমি ধনী হব ভালো দাদা?
হ্যাঁ, কিন্তু মনে রেখো, সত্যিকারের সুখ ধনী হয়ে বা টাকা দিয়ে মাপা যায় না।
বলার সাথে সাথেই জাদুকর দুঃখিনীকে নিয়ে আসে এক অদ্ভুত বড় রাজকীয় প্রাসাদে।
দুঃখিনী, এখন তোর কেমন লাগছে?
এ এ কেমন জগৎ, যেখানে খাবার দাবার, টাকা পয়সা, সোনা দানা সবই আছে, কিন্তু কিন্তু আমার বাবা কোথায়? কই আমার বাবা? পাচ্ছি না তো বাবাকে। এই সব খুশির মাঝেও, সব শান্তির মাঝেও যেন আমার মনটা খালি লাগছে।
তাই বলেছিলাম আমি, সত্যিকারের সুখ ভালোবাসায় থাকে, অর্থ সম্পদে নয়।
আমাকে আমাকে দয়া করে আমার বাবার কাছে দিয়ে এসো, আমি আমার বাবার কাছে যাব, দয়া করো।
কি রে মা, স্বপ্ন দেখা হলো? কি দেখলি স্বপ্নে, এমন বলছিস যে?
বাবা, আমি বুঝেছি, আমরা যতই গরিব হই না কেন, আমাদের ভালোবাসা ও সততা থাকলে পৃথিবীর সব সুখই আমরা পেতে পারবো। অন্য সম্পদে নয়, সুখ থাকে আমাদের হৃদয়ের অন্তঃস্থলে।